আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে ধীরগতির শহর বা রাজধানী কোনটি? বিশ্বের সবচেয়ে ধীরগতির রাজধানীর নাম শুনলে অবশ্যই অবাক হবেন, কেননা বিশ্বের সবচেয়ে ধীরগতির রাজধানীর নাম হচ্ছে লন্ডন। 1 কিলোমিটার যেতে 3.5 মিনিট সময় লাগে এই শহরে। বিশ্বের সবচেয়ে ধীরগতির রাজধানী শহরের তালিকায় শীর্ষে উঠে এসেছে যুক্তরাজ্যের রাজধানী লন্ডন। গবেষণা প্রতিষ্ঠান টমটমের সাম্প্রতিক বিশ্লেষণে দেখা গেছে, 2025 সালে লন্ডনের শহর কেন্দ্রে মাত্র 1 কিলোমিটার পথ পাড়ি দিতে গড়ে সময় লেগেছে 3 মিনিট 38 সেকেন্ড। গবেষণায় বলা হয়েছে, লন্ডনের সড়কে ব্যাপকভাবে চালু হওয়া 20 মাইল প্রতি ঘন্টায় গতিসীমা এই ধীরগতির অন্যতম প্রধান কারণ। ট্রান্সপোর্ট ফর লন্ডন জানিয়েছে, বর্তমানে রাজধানীর অর্ধেকেরও বেশি সড়কে 20 মাইল প্রতি ঘন্টার গতিসীমা কার্যকর রয়েছে। লন্ডনের মেয়র সাদিক খান এর অন্যতম গুরুত্বপূর্ণ পরিবহন নীতির অংশ ছিল শহরের বহু সড়কে সর্বোচ্চ গতিসীমা 30 মাইল পার আওয়ার থেকে কমিয়ে 20 মাইল পার আওয়ার করা। এই নীতির মূল লক্ষ্য ছিল সড়ক দুর্ঘটনায় হতাহতের সংখ্যা কমানো। টিএফএল এর তথ্য অনুযায়ী কোনো পথচারী যদি 30 মাইল পার আওয়ার গতির গাড়ির ধাক্কায় পড়েন, তাহলে তার মৃত্যু ঝুঁকি 20 মাইল পার আওয়ার গতির গাড়ির তুলনায় 5 গুণ বেশি। ধীরগতির পাশাপাশি যানজটও লন্ডনের জন্য বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। টমটমের বিশ্লেষণে দেখা গেছে, 2025 সালে লন্ডনের চালকেরা গড়ে 141 ঘন্টা সময় হারিয়েছে যানজটে আটকে থেকে। গত বছর 10 সেপ্টেম্বর লন্ডনের সবচেয়ে ভয়াবহ যানজটের সৃষ্টি হয়, যেদিন টিউব ধর্মঘট চলছিল। টমটমের ট্রাফিক বিশেষজ্ঞ এনরি মার্চেন বলেছেন, লন্ডনের কম গড় গতিকে অনেকেই চরম যানজট হিসেবে ব্যাখ্যা করেন, কিন্তু বিষয়টি আরও জটিল। তার ভাষায় 20 মাইল পার আওয়ার গতিসীমা আধুনিক চাহিদার সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ সড়ক নকশা এবং সবসময় উচ্চ যানবাহনের চাপ, এই স্থায়ী কারণগুলোকে মিলিয়ে লন্ডনের যাত্রী ধীর করে তুলছে, এমনকি যখন রাস্তায় যান চলাচল স্বাভাবিক থাকে তখনও। গবেষণায় অন্তর্ভুক্ত 492টি শহরের মধ্যে কলম্বিয়ার বারানকিয়া ছিল একমাত্র শহর যেখানে গড় গতি লন্ডনের চেয়েও কম ছিল। তবে যানজটের দিক থেকে যুক্তরাজ্যের সবচেয়ে সমস্যাগ্রস্ত শহর লন্ডন নয়। যানজটের মাত্রা অনুযায়ী শীর্ষে রয়েছে বেলফাস্ট, এরপর এডিনবারা এবং ক্যামব্রিজ। এই তালিকায় লন্ডনের অবস্থান অষ্টম, যেখানে যানজটের হার 52%। এদিকে টমটম বিশেষজ্ঞ এনরি মার্চেন্ট জানিয়েছে, চলতি বছর নগর পরিবহনের জন্য গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ লন্ডনের 20টি বরোতে স্বচালিত যানবাহনের মানে অটোনোমাস ভেহিকাল পরীক্ষামূলক কার্যকর শুরু হওয়ার পরিকল্পনা রয়েছে, যা ভবিষ্যতে শহরের পরিবহন ব্যবস্থায় বড় পরিবর্তন আনতে পারে। রুমানা রাখি, Runner TV, London.